বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব 2026 সালের তোমাদের যে পরিমার্জিত গণিত বইটি আছে সেই গণিত বইয়ের 1.2 এর যে 6 নম্বর প্রশ্ন আছে আমরা সেটা সমাধান করব। তো উদ্দীপকে বলা আছে একজন কৃষক বাগান করার জন্য 595টি চারা গাছ কিনে আনেন, প্রত্যেকটি চারা গাছের মূল্য হচ্ছে 12 টাকা। এখন ক নম্বরে বলা হচ্ছে 1.2 সংখ্যাটি সংখ্যা কিনা যাচাই করো। তো ক নম্বর প্রশ্নটি যদি আমরা একটু সমাধান করি, তো আসলে মূলদ সংখ্যা কি? যে সংখ্যাকে ভগ্নাংশ আকারে বা পি বাক্য আকারে প্রকাশ করা যায়, যেখানে উপরের সংখ্যা বা লব এবং নিচের সংখ্যা বা হর উভয় পূর্ণ সংখ্যা, তাকে আমরা মূলদ সংখ্যা বলি। তবে মনে রাখতে হবে নিচের যে সংখ্যাটি সেটি কখনোই শূন্য হতে পারবে না। এখন আমরা 1.2 ভগ্নাংশটিকে 1.2 সংখ্যাটিকে ভগ্নাংশ আকারে আমরা লেখার চেষ্টা করি। তাহলে 1.2 সংখ্যাটির আমরা যদি দশমিক তুলে দেই তাহলে আমরা এটাকে লিখতে পারি হচ্ছে দশমিক তুলে দিলে লবে হবে 12 আর নিচে হচ্ছে দশমিকের কারণে 1 এবং দশমিকের পর একটা অঙ্কের কারণে একটা শূন্য, অর্থাৎ 12 ভাগ 10। এখন আমরা যদি এই 12 এবং 10 উভয়কে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে আমাদের হয় হচ্ছে 6 ভাগ 5। তাহলে আমাদের প্রাপ্ত সংখ্যাটা কি হয় 6 ভাগ 5। তো এখানে দেখা যাচ্ছে 1.2 সংখ্যাটিকে 6 ভাগ 5 আকারে প্রকাশ করা গেছে, তার মানে এখানে লব হচ্ছে 6 আর এখানে আমাদের হর হচ্ছে 5, যা শূন্য নয়। যেহেতু আমরা দেখতে পাচ্ছি সংখ্যাটিকে আমরা পূর্ণ সংখ্যার বা ভগ্নাংশ বিভাগীয় আকারে প্রকাশ করতে পেরেছি, তাই আমরা বলতে পারি যে 1.2 এটি হচ্ছে একটা মূলদ সংখ্যা। ঠিক আছে, তো এখন আমরা খ নাম্বার প্রশ্নটা দেখব। এখানে বলা হচ্ছে আচ্ছা খ নাম্বার প্রশ্নটা কি ছিল আমরা যদি একটু লক্ষ্য করি যে বাগানে প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ লাগানোর পর কয়টি চারা গাছ অবশিষ্ট থাকবে। ঠিক আছে, তো আমরা একটু সমাধানটা যদি দেখি যে প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ লাগানো মানে হলো বাগানটি একটি বর্গের মতো সাজানো হবে। ঠিক আছে, তো এটি করার জন্য আমাদের 595 এর বর্গমূল করতে হবে এবং যে সংখ্যাটি অবশিষ্ট থাকবে সেটিই হবে আসলে আমাদের অবশিষ্ট চারা গাছের সংখ্যা। তো প্রথমত আমরা 595 এর বর্গমূল করব ভাগ প্রক্রিয়ায়। তো সেক্ষেত্রে আমরা হচ্ছে ডান দিক থেকে দুইটি করে অঙ্ক নিয়ে যদি জোড়া আকারে তৈরি করি তাহলে 95 আর এখানে আমাদের 5 হচ্ছে জোড়া সংখ্যাই থাকবে, জোড়া ছাড়াই থাকবে। তো প্রথমত আমরা 5-এর হচ্ছে বর্গমূল নির্ণয় করব।
তো প্রথমত আমরা প্রথম জোড়াটাকে নিয়ে কাজ করব, সেটা হচ্ছে 5। তো 5-এর পূর্ববর্তী বর্গ সংখ্যা হচ্ছে 4, তো আমরা 5-এর নিচে 4 বসাইছি। এখন 4-এর বর্গমূল হচ্ছে 2, আমরা এখানে 2 লিখলাম। তো 5 থেকে 4 বাদ দিলে হয় হচ্ছে 1, এবং এখানে যে পরবর্তী জোড়া 95 আছে আমরা সেটা নামাবো। এখন এখানে যে বর্গমূলে 2 পেলাম সেই 2-এর দ্বিগুণ আমরা হচ্ছে এখানে 4 বসাবো, এবং 4 বসানোর পর এখানে এমন একটা অঙ্ক বা ডিজিট বসানোর জন্য জায়গা রাখতে হবে। এখন এমন একটা ডিজিট বসাতে হবে যেই ডিজিটটা বসানোর পর যে সংখ্যাটা হবে সেটাকে সেই সংখ্যাটা দ্বারা ভাগ করার কারণে আমাদের 195 এর সমান অথবা কাছাকাছি হতে হবে। তো আমরা যদি 4-এর পর আরও একটা 4 নিই তাহলে হয় 44, 44কে যদি আমরা 4 দ্বারা গুণ করি সেক্ষেত্রে হয় হচ্ছে 176। ঠিক আছে, যদি 5 দ্বারা গুণ করতাম তাহলে 195 এর বড় হতো। তো এ কারণে আমরা এখানে 5 বসাবো না, 4 বসাবো। তো এখান থেকে বিয়োগ করলে হয় হচ্ছে কত, 19। এখানে যেহেতু আমরা 4 নিয়েছিলাম, ঠিক আছে, তো আমাদের বর্গমূলেও হচ্ছে 4 নিতে হবে। তো এখান থেকে আমরা আসলে কি দেখতে পাচ্ছি, এখানে দেখা যাচ্ছে 595 এর বর্গমূল করার পর 19 অবশিষ্ট থাকে, অর্থাৎ প্রতিটি সারিতে 24টি করে গাছ লাগালে 19টি গাছ বাড়তি থেকে যায়, তার মানে এই 19টি চারা গাছই হচ্ছে অবশিষ্ট থাকবে। এরপরে যে গ নাম্বার প্রশ্ন আমরা একটু সেটা দেখব। তো গ নাম্বার প্রশ্নে আসলে কি বলা হয়েছিল আমরা যদি একটু লক্ষ্য করি, এখানে বলা হয়েছিল যে খরচের টাকার সংখ্যা ও চারা গাছের সংখ্যার বিয়োগফলের সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। ঠিক আছে, তো আমরা যদি একটু লক্ষ্য করি গ নাম্বার প্রশ্ন, তো উদ্দীপকে অনুযায়ী খরচের টাকা এবং চারা গাছের সংখ্যার বিয়োগফল আমরা যদি নির্ণয় করি তাহলে খরচের টাকা আসলে কত হবে, তো এটা আমাদেরকে বের করতে হবে। আমরা এখানে ডাইরেক্ট সংখ্যাটা এখানে লিখেছি, ঠিক আছে। তো তোমরা আসলে কিভাবে বের করবা খরচের টাকাটা, এখানে একটা বিষয় একটু দেখো, সেটা হচ্ছে আমাদেরকে মোটে 595টা চারা গাছ আছে, চারা গাছের সংখ্যা হচ্ছে 595টা এবং প্রত্যেকটা গাছের মূল্য হচ্ছে 12 টাকা। তো তোমরা লিখবা যে দেওয়া আছে চারা গাছের সংখ্যা 595টি এবং একটি চারা গাছের মূল্য হচ্ছে 12 টাকা, অতএব 595টি চারা গাছের মূল্য, তাহলে 595কে 12 দ্বারা গুণ করলে আমরা যে সংখ্যাটা পাই সেটা হচ্ছে 7140। তো এটাই হচ্ছে খরচ। আর চারা গাছের সংখ্যা হচ্ছে 595, তোমরা অবশ্যই ওটা একটু সমাধান করবা। তাহলে বিয়োগ করলে আসলে কত হয়, 7140 থেকে 595 বিয়োগ করলে হয় 6545। এখন আমাদের কাজ হচ্ছে 6545 সংখ্যাটি পূর্ণবর্গ কিনা তা যাচাই করতে হবে। আমরা ভাগ প্রক্রিয়ায় এটার একটু বর্গমূল নির্ণয় করার চেষ্টা করি। তাহলে আমরা ডান দিক থেকে দুইটি করে অঙ্ক নিয়ে আমরা জোড়ায় জোড়ায় লিখব, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে একটু দেখেন, আমরা যদি ডান দিক থেকে দুইটি করে অঙ্ক নিয়ে জোড়া করি তাহলে 45 আর 65। তো প্রথম যে জোড়া 65, তো 65 এর পূর্ববর্তী বর্গ সংখ্যা হচ্ছে 64, 64 এর বর্গমূল হচ্ছে 8, এখানে আমরা 8 নামাইছি। 65 থেকে 64 বাদ দিলে 1, এবং এর পরবর্তী যে জোড়া 45, আমরা সেই 45 নামাবো। এখানে এখন 8-এর দ্বিগুণ আমাদেরকে এখানে 16 নিতে হবে এবং 16-র পরে এখন এমন একটা অঙ্ক বসাইতে হবে যেই অঙ্কটা বসাবো সেটা দ্বারা পুরো সংখ্যাটাকে গুণ করলে 145-এর সমান অথবা কাছাকাছি হয়। তো এখানে যদি আমরা শূন্যও নেই 16-র পরে, তাও দেখা যাচ্ছে 160, যা 145-এর চাইতে বড়। এ কারণে আমরা কি করব, 160কে 0 দ্বারা গুণ করে 145 থেকে বিয়োগ করব। তো বিয়োগ করলে আসলে 145-ই হবে। তাহলে এখানে আসলে কি দেখা যাচ্ছে, এখানে যেহেতু আমরা শূন্য নিয়ে এসেছি আমাদের বর্গমূল্য আসলে শূন্যটা নিতে হবে। তাহলে বর্গমূল এখান থেকে আমরা পাইলাম হচ্ছে 80 আর অবশিষ্ট হচ্ছে 145, ঠিক আছে, অবশিষ্ট থাকে 145। তো এখানে দেখা যাচ্ছে বর্গমূল 80 হওয়ার পর 145 অবশিষ্ট আসছে, তার মানে এই যে সংখ্যাটা 6545 যে সংখ্যাটা, এটা হচ্ছে কি নয়, পূর্ণবর্গ নয়। তার মানে 6045-এর পরবর্তী পূর্ণবর্গ সংখ্যাটি কত হবে, যেহেতু আমরা 80 বর্গমূল বের করেছি তার মানে 81 এর বর্গমূল বের করবো। 80-র সাথে 1 যোগ করলে 81, 81 এর বর্গ। তাহলে 81 এর যদি আমরা বর্গমূল করি, বর্গ সংখ্যা বের করি, তাহলে হয় 6561। তাহলে সুতরাং 6545-এর সাথে যে ক্ষুদ্রতম সংখ্যাটি যোগ করতে হবে সেটা হলো 6500, অর্থাৎ 81 বর্গ সংখ্যা থেকে আমাদের যে সংখ্যাটা দেওয়া ছিল সেটা বিয়োগ করব। তো বিয়োগ করলে হয় 16, তার মানে ক্ষুদ্রতম সংখ্যা 16, এই সংখ্যাটা যদি আমরা যোগ করি তাহলে আমাদের যোগফলটা কি হবে, একটা পূর্ণবর্গ সংখ্যা হবে। তো আশা করি তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।